Hello everyone, welcome to Your Law School. আজ আমাদের আলোচনার বিষয় BNS দু হাজার তেইশের সেকশন টু Definitions. আজকের ভিডিওতে আমরা এর যে এর যে সাবসেকশন আছে সেই সাবসেকশনের টোয়েন্টি পর্যন্ত আলোচনা করব। ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশের ধারা দুই অর্থাৎ সেকশন টু মূলত এই আইনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ শব্দ ও পরিভাষাগুলির সংজ্ঞা প্রদান করে। এই সংজ্ঞাগুলি আইন প্রয়োগ ও ব্যাখ্যার ক্ষেত্রে স্পষ্টতা নিশ্চিত করে, সেগুলি আমরা আলোচনা করব। আজকে সেকশন টু যে Definitions, তার যে প্রথম সাবসেকশন আছে সেটা হলো কর্ম। কর্ম কি না, কর্ম একক একটি কাজ অথবা একাধিক কাজের ধারাবাহিকতা হলো কর্ম। একক একটি কাজ বলতে এমন একটি কাজ বোঝায় যা একবারেই ঘটে। যেমন আমরা ছবিতে দেখতে পাচ্ছি একজন আরেকজনকে ঘুষি মারছে, এটা একবার ঘটেছে। একাধিক কাজের ধারাবাহিকতা বলতে বোঝায় এমন একটি কাজ যা মিলিতভাবে একটি অপরাধ বা ঘটনাকে সম্পূর্ণ করে। যেমন পরিকল্পনা করে অস্ত্র জোগাড় করে তারপর চুরি করা, এই সব কাজ মিলিয়ে চুরির কর্ম সম্পন্ন হয়। আইন প্রয়োগ করার সময় বিচারক বা তদন্তকারীকে বুঝতে হয় যে অপরাধটি একটি একক কর্মে সম্পন্ন হয়েছে নাকি তা ছিল একটি ধারাবাহিক কর্মের ফল। দুই নম্বর হলো কি প্রাণী, অ্যানিমেল। অ্যানিমেল বলতে কি বুঝি আমরা? মানুষ ছাড়া সব জীবিত প্রাণীকে এখানে অ্যানিমেল বোঝায়। অর্থাৎ এখানে গরু, কুকুর, বিড়াল, পাখি, সাপ, মাছ, এমনকি কীট পতঙ্গকেও প্রাণী হিসাবে বিবেচনা করা হয়। মানুষ এই সংজ্ঞার বাইরে, অর্থাৎ আইনি ভাষায় প্রাণী বললে তা মানুষকে অন্তর্ভুক্ত করে না। আইন প্রয়োগের ক্ষেত্রে মানুষ ও অন্যান্য প্রাণীর প্রতি দায়িত্ব বা অপরাধ ভিন্নভাবে নির্ধারিত হয়। যেমন যদি আমরা বলি যে পশু নির্যাতন, এই পশু নির্যাতন বা অ্যানিম্যাল ক্রুয়েলটি সংক্রান্ত আইনে প্রাণী বলতে শুধু মানুষ ছাড়া অন্যান্য জীবকে বোঝায়। মানব হত্যার ধারা ও প্রাণী হত্যার ধারা আলাদা। উদাহরণ হিসেবে বলতে পারি, কেউ যদি একটি কুকুরকে মারধর করে তাহলে তা প্রাণীর প্রতি নিষ্ঠুরতা হিসাবে বিবেচিত হবে। কিন্তু যদি কোনো ব্যক্তি একজন ব্যক্তিকে আঘাত করে তাহলে তা মানব দেহের বিরুদ্ধে অপরাধ ধারা অনুযায়ী চলবে। তিন নম্বর হলো কি শিশু বা চাইল্ড। আঠেরো বছরের কম বয়সী কোনো ব্যক্তিকে শিশু বোঝায়, অর্থাৎ যার বয়স আঠেরো পেরোয়নি তাকে আইনের দৃষ্টিতে শিশু বলা হয়। এই বয়স সীমা বিভিন্ন আইন প্রয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যেমন অপরাধের বিচার যদি শিশু অপরাধে যুক্ত হয়, শিশু সুরক্ষা আইন যেমন শিশু শ্রম, শিশু নিপীড়ন, এই সমস্ত। বিবাহ সংক্রান্ত আইন, অর্থাৎ কম বয়সে যদি বিবাহ হয় সেটাও কিন্তু এই আইনের মধ্যে পড়ে যায়। আঠেরো বছরের কম বয়সীদের সঙ্গে আচরণের ক্ষেত্রে বিশেষ সুরক্ষা ও আইন প্রযোজ্য হয়। তাদের অপরাধ করলেও প্রাপ্তবয়স্কের মতো শাস্তি দেওয়া হয় না, বরং সংশোধনের সুযোগ দেওয়া হয়। যেমন আমরা দেখতে পাই জুভেনাইল জাস্টিস সিস্টেম।
উদাহরণ হিসেবে বলতে পারি যে সতেরো বছর এগারো মাস বয়সী যদি কেউ কোনো অপরাধ করে তাহলেও তাকে শিশু হিসাবে গণ্য করে সংশ্লিষ্ট শিশু আইন অনুযায়ী বিচার করা হবে। একজন আঠেরো বছর একদিন বয়সী সেই একই কাজ করলে তাকে প্রাপ্তবয়স্ক হিসাবে বিচার করা হবে। নকল করা, কাউন্টারফেইট, কোনো জিনিসকে অন্য জিনিসের মতো বানানো যাতে মানুষ প্রতারিত হয় বা প্রতারিত প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমরা কি দেখব, সেই যে জিনিসটি বানানো হয়েছে যা দেখতে আসল জিনিসের মতো, কিন্তু তা জাল বা প্রতারণামূলকভাবে তৈরি। উদ্দেশ্য থাকে এর মাধ্যমে কাউকে ঠকানো বা প্রতারণা করা। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কি, জাল টাকা বানানো, এটি একটি স্পষ্ট নকল অপরাধ। বা নকল সই করে কারো চেক ক্যাশ করানো, নামি ব্র্যান্ডের নকল পণ্য বাজারে বিক্রি করা। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যদি কেউ কোনো জিনিস, যেমন দলিল, মুদ্রা, সিল, স্ট্যাম্প আর কি, এ সমস্ত জিনিস নকল করে প্রতারণার উদ্দেশ্যে যাতে তা আসল বলে মনে হয়, তবে তাকে নকল বা কাউন্টারফেট বলা হয়। আদালত, আদালত হলো সেকশন সাবসেকশন ফাইভ। আদালত কাকে বলছে? কোর্ট, একজন বিচারক বা বিচারকদের একটি দল যারা আইন অনুযায়ী বিচারিক কাজ করেন। আমরা সাধারণত কোর্ট বলতে একটা বিল্ডিং বুঝি যেখানে বিচার কার্য সম্পন্ন হয়, কিন্তু আইনের দৃষ্টিতে কোর্ট হচ্ছে একজন বিচারক বা বিচারকদের একটি দল আইন অনুযায়ী বিচারিক কাজ সম্পন্ন করেন। সাবসেকশন সিক্স কি? মৃত্যু, তো ডেথ। এখানে মানুষের মৃত্যু বোঝায় যদি না প্রেক্ষাপট ভিন্ন কিছু বোঝায়। এর মানে পশু, জীবজন্তু বা অন্য কোনো জীবের মৃত্যু এই সংজ্ঞার মধ্যে পড়ে না। তবে যদি কোনো নির্দিষ্ট আইনি ধারা প্রসঙ্গে মৃত্যু শব্দটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয় তাহলে সেই প্রসঙ্গ অনুসারে তার অর্থ ব্যাখ্যা করা হবে। যদি আমরা উদাহরণ দিই, একজন ব্যক্তিকে যদি হত্যা করা হয় তাহলে তা মৃত্যু বলে গণ্য হবে এবং সেই অনুযায়ী অপরাধ নির্ধারিত হবে। আর কি, কোনো আইনি নথিতে যদি মৃত্যু শব্দটি জীবনের অবসান ছাড়া অন্য কিছু বোঝাতে ব্যবহার হয়, যেমন প্রতীকী অর্থে, তবে সেই প্রসঙ্গে তা প্রযোজ্য হবে। সাবসেকশন সেভেন বা উপধারা সাত, অসৎভাবে, ডিসঅনেস্টলি।
ডিসঅনেস্টলি বা অসৎভাবে মানে হচ্ছে এমন কিছু কাজ করা যাতে অন্যের ক্ষতি করে নিজে বা অন্য কেউ বেআইনিভাবে লাভবান হয়, এটাকে আমরা কি বলবো? অসৎভাবে। এক্ষেত্রে কি হয় না, অন্যের সম্পদ, অধিকার বা সুযোগ নষ্ট হয় বা চলে যায় এবং সেই কাজের মাধ্যমে নিজে বা তার পক্ষে কেউ বেআইনিভাবে সুবিধা পায়, তাহলে সেই কাজটি অসৎ কাজ বলে গণ্য হবে। এক্ষেত্রে কী হয় না, যদি কেউ ধরো ইচ্ছা করে অন্যের মোবাইল চুরি করে নিজের কাছে রাখে, তাহলে সেটি কিন্তু অসৎভাবে সম্পন্ন কাজ। আবার কেউ যদি অন্যের জায়গা মিথ্যা কাগজপত্র দেখিয়ে নিজের নামে রেজিস্ট্রি করায়, তাহলে এটাও কিন্তু অসৎভাবে লাভবান হওয়া। তাহলে এই যে কাজগুলো, এটা এগুলো হচ্ছে অসৎভাবের মধ্যে পড়ছে। সাবসেকশন এইট অর্থাৎ উপধারা আট, নথি বা ডকুমেন্ট। এমন কিছু লেখা, চিহ্ন বা সংখ্যা যা কাগজে বা অন্য কোনো জিনিসে লেখা থাকে এবং প্রমাণ হিসাবে ব্যবহার করা যায়, সেগুলোই হচ্ছে নথি বা ডকুমেন্ট। যেমন চেক, চুক্তিপত্র, বিভিন্ন মানচিত্র, এগুলোকে কি বলা হবে না নথি বলা হবে। ভারতীয় ন্যায় সংহিতার ধারা টু এর অধীনে ডকুমেন্ট বা দলিল শব্দটি ক্ষেত্রে আমরা কি বুঝছি তাহলে, যে এমন কিছু লেখা বা চিহ্ন যা সংখ্যা বা কাগজে বা অন্য কোনো জিনিসে লেখা থাকে এবং সেটাকে যদি প্রমাণ হিসাবে ব্যবহার করা যায় ভবিষ্যতে, তাহলে সেটি নথি বা দলিল বা ডকুমেন্ট হিসাবে গণ্য হবে। যেমন কি, এর যদি আমরা কিছু উদাহরণ দেখি তাহলে কি দেখবো, একটি চুক্তিপত্র যা চুক্তির শর্তাবলী প্রকাশ করে, একটা দলিল। একটা চেক যা ব্যাংকের মাধ্যমে টাকা উত্তোলনের জন্য ব্যবহার করা হয়, এটি একটি দলিল বা এটি একটি নথি। একটি পাওয়ার অফ অ্যাটর্নি, অন্য কারো পক্ষে কাজ করার লিখিত অনুমতি, এটাও একটি নথি। একটি নকশা বা মানচিত্র যা প্রমাণ হিসাবে ব্যবহৃত হতে পারে। একটি নির্দেশনা বা গাইডলাইন লেখা কাগজ, এটিও কিন্তু একটি নথি। নথি বর্তমানে শুধু কাগজে লেখা নয়, ইলেকট্রনিক বা ডিজিটাল রেকর্ডও নথি হিসাবে গণ্য হবে। নথি ব্যবহার হতে পারে আদালতে অথবা আদালতের বাইরেও, যতক্ষণ তা প্রমাণ হিসাবে কাজ করতে পারে। যদি কোনো ব্যবসায়িক বা সামাজিক রীতি অনুযায়ী কোনো চিহ্ন, সংখ্যা বা অক্ষর দিয়ে কিছু বোঝানো হয়, তবুও সেটিকে নথি ধরা হবে, যদিও তা সরাসরি লেখা নাও থাকে। যদি আমরা উদাহরণ দেখি, উদাহরণ হিসাবে এটাকে দেখি, তাহলে কি বলবো না, কোনো ব্যক্তি যদি তার স্বাক্ষরের নিচে কোনো বিল অফ এক্সচেঞ্জে কিছু না লেখেও কেবল স্বাক্ষর করেন এবং ব্যবসায়িক রীতিতে বোঝানো হয় যে এটি ধারককে টাকা প্রদান করা হবে, তাহলে সেটিও কিন্তু নথি হিসাবে গণ্য হবে।
সাবসেকশন টেন অর্থাৎ উপধারা দশ, লিঙ্গ বা জেন্ডার। এক্ষেত্রে কি নারী, পুরুষ ও তৃতীয় লিঙ্গ বা যেটাকে ট্রান্সজেন্ডার বলছে, ট্রান্সজেন্ডার, এই লিঙ্গের মাধ্যমে সবাইকে বোঝানো হয়। আগের অনেক আইনে লিঙ্গ বলতে শুধু পুরুষ ও নারীকে বোঝানো হতো, কিন্তু বর্তমানে বিএনএসে লিঙ্গ শব্দের ব্যাখ্যা বিস্তৃত করে তৃতীয় লিঙ্গ অর্থাৎ ট্রান্সজেন্ডার ব্যক্তিদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে করে লিঙ্গভিত্তিক অধিকার ও সুরক্ষা সবার জন্য সমানভাবে প্রযোজ্য হয়। তো এই সংজ্ঞার মাধ্যমে ট্রান্সজেন্ডার ব্যক্তিদের আইনি স্বীকৃতি নিশ্চিত করা হয়েছে। যৌন হয়রানি, ভেদাভেদ, সহিংসতা ইত্যাদির বিরুদ্ধে সুরক্ষা পাওয়ার অধিকার শুধু নারী নন, তৃতীয় লিঙ্গের ব্যক্তিরাও পাবেন। এবং যদি আমরা এটাকে উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করি তাহলে কি দেখব না, কর্মক্ষেত্রে যদি একজন ট্রান্সজেন্ডার ব্যক্তিকে লিঙ্গের কারণে হেনস্থা করা হয় তবে সেটিও লিঙ্গভিত্তিক বৈষম্য হিসাবে গণ্য হবে। কোনো অপরাধে ভুক্তভোগী বা অভিযুক্ত যদি তৃতীয় লিঙ্গের হন তাহলে তার ক্ষেত্রেও লিঙ্গ সংক্রান্ত আইনি ধারা প্রযোজ্য হবে। সাবসেকশন ইলেভেন অর্থাৎ উপধারা এগারো, সৎ বিশ্বাসে, গুড ফেথ। কিছু বলা বা করা তখনই হয় যদি তা যত্ন ও মনোযোগ সহ করা হয়। যদি তা যথাযথ যত্ন, ডিউ কেয়ার ও মনোযোগে, অ্যাটেনশন সহকারে করা হয় তাহলে সেটাকে বলা হবে যে সৎ বিশ্বাসে করেছে। ঠিক আছে, কেবল ইচ্ছা ভালো থাকলেই কিন্তু সৎ বিশ্বাস বলা যাবে না, বরং দেখতে হবে সেই ব্যক্তি আচরণে যত্নবান বা মনোযোগী ছিল কিনা। অনেক আইনে সৎ বিশ্বাসে কাজ করলে আইনি দায় থেকে অব্যাহতি পাওয়া যায়। যেমন কি না, কোনো ব্যক্তি ভুল তথ্য দিলেও যদি তা সৎ বিশ্বাসে দিয়ে থাকে তাহলে হয়তো তাকে শাস্তি দেওয়া হবে না। যদি আমরা এটাকে উদাহরণ হিসেবে দেখি তাহলে কি দেখব না, একজন ডাক্তার রোগ নির্ণয়ে ভুল করেছে, কিন্তু সে সব নিয়ম মেনে সতর্কভাবে কাজ করেছে, তাহলে এটি সৎ বিশ্বাসে করা কাজ। কিন্তু কেউ কোনো গুজব না যাচাই করে ছড়িয়ে দেয় এবং তা কিন্তু সৎ বিশ্বাসে নয়, কারণ এতে যত্ন ও মনোযোগের কিন্তু যথেষ্ট অভাব রয়েছে। সে কোনো রকম যত্ন ও মনোযোগ ছাড়াই এই গুজব মার্কেটে ছড়িয়ে দিয়েছে, এটা সৎ বিশ্বাসে হবে না।
সাবসেকশন টুয়েলভ, উপধারা বারো, সরকার অর্থাৎ গভর্নমেন্ট, কেন্দ্রীয় বা রাজ্য সরকার। এখানে আইন অনুযায়ী সরকার শব্দটি যখন ব্যবহার করা হয় তখন শুধু তা দিল্লির কেন্দ্রীয় সরকার নয়, বরং যে কোনো রাজ্যের রাজ্য সরকারকেও বোঝানো হয়। তাই কোনো আইন বা বিধি যদি বলে যে সরকার সিদ্ধান্ত নেবে, সেটা কেন্দ্রীয় বা রাজ্য উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হতে পারে। বিভিন্ন অপরাধ ও দায়বদ্ধতার ক্ষেত্রে যদি কোনো সরকার ক্ষতিগ্রস্ত পক্ষ হয় বা সিদ্ধান্ত গ্রহণকারী হয়, তখন বোঝা বোঝা জরুরি যে সেটা কোন স্তরের সরকার। তাই এই ক্ষেত্রে বলা যায় যে সরকার শব্দটা শুনেই কেউ যেন শুধুমাত্র কেন্দ্রীয় সরকার না বুঝে নেয়, বিভিন্ন রাজ্য সরকারও যে এর মধ্যে পড়ে সেটাকে বুঝতে হবে। উপধারা তেরো সাবসেকশন থার্টিন, আশ্রয় দেওয়া, হারবার, কাউকে লুকিয়ে রাখতে সাহায্য করা, এটাকেই বলা হয় আশ্রয় দেওয়া বা হারবার। এটা এটা কিভাবে হয়? কাউকে খাবার দেওয়া হতে পারে, জামা কাপড় বা অর্থ দেওয়া হতে পারে, যানবাহন বা থাকার জায়গা দেওয়া হতে পারে, যাতে সেই ব্যক্তি ধরা না পড়ে। এটাকেই বলা হবে কি? আশ্রয় দেওয়া বা হারবার। সাবসেকশন ফোরটিন, উপধারা চোদ্দ, আঘাত অর্থাৎ ইনজুরি, শরীর, মন, সুনাম বা সম্পত্তির অবৈধ ক্ষতি করাকেই আঘাত বা ইনজুরি বলা হয়। যদি কেউ ইচ্ছাকৃতভাবে বেআইনিভাবে কাউকে মারধর করে বা মানসিক চাপ সৃষ্টি করে, মিথ্যা কথা বলে বদনাম করে বা সম্পত্তি নষ্ট করে, তাহলে সেটিকে কি বলা হবে? আঘাত বলা হবে। যদি আমরা উদাহরণ দিই তাহলে কি দেবো? কাউকে ঘুষি মারা, এটা শারীরিক আঘাত। মানসিক হুমকি দিয়ে ভয় দেখানো, সেটা মানসিক আঘাত। কারোর নামে মিথ্যা অপবাদ ছড়ানো, সেটা তার সুনামের আঘাত। কারোর দোকান বা বাড়ি ভাঙচুর করা, সেটা সম্পত্তির উপর আঘাত। এই সবগুলোই কিন্তু আঘাত বা ইনজুরির পর্যায়ে পড়ে। সাবসেকশন ফিফটিন, উপধারা পনেরো, বেআইনি, illegal or legally bound to do, যা অপরাধ, আইনে নিষিদ্ধ বা যার ভিত্তিতে মামলা করা যায়, সেটাই হচ্ছে বেআইনি বা ইল্লিগাল।
অর্থাৎ কোনো কাজ যদি আইন ভেঙে করা হয় বা যদি কোনো কিছু করার দায়িত্ব আইনের দ্বারা নির্ধারিত হয় কিন্তু কেউ তা না করে, তাহলে সেটি বেআইনি হিসাবে গণ্য হয়। যেমন কি, যেমন হচ্ছে চুরি করা অপরাধ, এটা তাই বেআইনি। ট্রাফিক সিগন্যাল ভাঙা, এটা আইন লঙ্ঘন করা, এটাও বেআইনি। আদালতের নির্দেশ না মানা অর্থাৎ আইন লঙ্ঘন, এটাও বেআইনি। সরকারি দায়িত্ব পালন না করা, যদি সেটা আইন অনুযায়ী বাধ্যতামূলক হয় তাহলে সেটা বেআইনি হবে। সাবসেকশন সিক্সটিন উপধারা ষোলো, বিচারক বা জাজ। জাজ হলেন এমন একজন ব্যক্তি যিনি আইন অনুযায়ী চূড়ান্ত রায় দিতে পারেন। অর্থাৎ বিচারক বলতে বোঝানো হয়েছে এমন একজন ব্যক্তি যিনি আইনের দ্বারা অধিকার প্রাপ্ত, যে আইনি প্রক্রিয়া অর্থাৎ সিভিল হতে পারে, সেটা ক্রিমিনাল হতে পারে, কোনো চূড়ান্ত সিদ্ধান্ত অর্থাৎ জাজমেন্ট দিতে পারেন, অথবা কি এমন সিদ্ধান্ত দিতে পারেন যা আপিল না করলে চূড়ান্ত বলে গণ্য হয়, অথবা যেটি অন্য কোনো কর্তৃপক্ষ দ্বারা অনুমোদন পেলে চূড়ান্ত হয়ে যায়। এছাড়াও যদি একজন ব্যক্তি বিচারকদের একটি দলের সদস্য হন এবং সেই দল আইনত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাখে, তাহলে তিনিও বিচারক হিসাবে গণ্য হবে। যদি আমরা এটাকে একটা উদাহরণের সাহায্যে দেখি তাহলে কি দেখবো যে একটি একজন ম্যাজিস্ট্রেট একজন ম্যাজিস্ট্রেট যিনি কোনো অপরাধের বিষয়ে বিচার করেন এবং জরিমানা বা কারাদণ্ডের আদেশ দিতে পারেন, আপিল থাক বা না থাক, এক্ষেত্রে তাকেও কিন্তু বিচারক হিসাবে ধরা হবে। জীবন, সাবসেকশন সেভেন্টিন উপধারা সতেরো, জীবন বা লাইফ, এখানে মানুষের জীবন বোঝায়। জীবন শব্দটি দ্বারা বিভিন্ন আইনি প্রেক্ষাপটে বিভিন্নভাবে ব্যবহৃত হয়, তবে এটি সাধারণত মানে কি না আইনের পরিভাষায় জীবন বলতে এটা বোঝায় যে একজন ব্যক্তির জীবিত অবস্থান, অস্তিত্ব এবং জীবনের প্রাকৃতিক ধারা। এটি শুধু শুধুমাত্র কিন্তু শারীরিকভাবে বেঁচে থাকার অর্থে সীমাবদ্ধ নয়, বরং এটি কি মর্যাদাপূর্ণ, নিরাপদ ও মানবিক পরিবেশে বেঁচে থাকার অধিকারের দিকেও ইঙ্গিত করে। শুধুমাত্র একজন মানুষ বেঁচে আছে তা না, তার জীবনে বেঁচে থাকার মধ্যে মর্যাদা, নিরাপদ এবং মানবিক পরিবেশটাও কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভারতীয় সংবিধানের জীবন সম্পর্কে অনুচ্ছেদ একুশ অর্থাৎ আর্টিকেল টোয়েন্টি ওয়ান, এই অনুযায়ী বলা হয়েছে কি যে কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না আইনের দ্বারা স্থাপিত প্রক্রিয়া ব্যতি রেখে। অর্থাৎ জীবনের অধিকার একটা বড় অধিকার। এখানে জীবন বলতে কী বোঝানো হয়েছে? শারীরিক নিরাপত্তা, মর্যাদার সঙ্গে বেঁচে থাকা, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান ইত্যাদি মৌলিক প্রয়োজনে প্রবেশাধিকার। আদালতের এখানে রায় আছে Maneka Gandhi versus Union of India, উনিশশো আটাত্তর সালে সুপ্রিম কোর্ট এটা ব্যাখ্যা করেছিল যে জীবন মানে শুধু নিঃশ্বাস নেওয়া নয়, বরং মানবিকভাবে বেঁচে থাকা। অর্থাৎ জীবনের ক্ষেত্রে এই Maneka Gandhi versus Union of India আটাত্তর যে কেসটা, সেটি একটি যুগান্তকারী কেস। সাবসেকশন এইটিন উপধারা আঠেরো, স্থানীয় আইন অর্থাৎ লোকাল ল, ভারতের কোনো নির্দিষ্ট অঞ্চলে প্রযোজ্য আইন, অর্থাৎ নির্দিষ্ট অঞ্চলে যে আইন প্রযোজ্য হবে সেই আইনটাই হচ্ছে স্থানীয় আইন। অর্থাৎ পশ্চিমবঙ্গের পঞ্চায়েত কার্যক্রম পরিচালনার জন্য উনিশশো তিয়াত্তর সালে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন পাশ হয়েছিল। পশ্চিমবঙ্গ পৌর আইন পাশ হয়েছিল উনিশশো তিরানব্বইতে। এই আইনটি কি পৌরসভা ও পৌর কর্পোরেশনগুলির গঠন কার্যক্রম এবং প্রশাসনিক কাঠামো নির্ধারণ করে। সাবসেকশন নাইনটিন, পুরুষ, ম্যান। এখানে ম্যান শব্দটির দ্বারা যে কোনো বয়সের পুরুষ মানুষকে বোঝায়। এখানে নারীদেরকে বোঝানো হয় না, অনলি কাদেরকে বোঝায় না, পুরুষদের বোঝায়। এখানে পুরুষ শব্দটি ব্যবহার করা হয়েছে আইনগত অর্থে, অর্থাৎ কোনো শিশু, কিশোর, বৃদ্ধ বা যুবক, বয়স যাই হোক না কেন, যদি সে পুরুষ হয় তবে তাকে এই সংজ্ঞার মধ্যে ধরা হবে। আট বছরের একটি ছেলে পুরুষ হিসেবে গণ্য, ষোলো বছরের একটি পুরুষ পুরুষ হিসাবে গণ্য, আবার আশি বছরের একটি বৃদ্ধ সেও কিন্তু পুরুষ হিসাবে গণ্য। সাবসেকশন টোয়েন্টি, উপধারা কুড়ি, মাস, মান্থ ও বছর অর্থাৎ ইয়ার। এখানে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী মাস ও বছর বোঝায়। আইনের ভাষায় যখন মাস বা বছর বলা হয় তখন তা ইংরাজি অর্থাৎ যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ইউজ করা হয় সেই ক্যালেন্ডারের সময়সীমা অনুযায়ী হিসাব করা হয়। যেমন জানুয়ারি থেকে ডিসেম্বর তিনশো পঁয়ষট্টি দিন বা তিনশো ছেষট্টি দিনে বছর হয়। যদি আমরা এটাকে উদাহরণ দেখি, এক বছর কারাদণ্ড মানে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে বারো মাস, ছয় মাসের জন্য নিষেধাজ্ঞা মানে একশো আশি দিন, প্রায় একশো আশি দিন, জানুয়ারি থেকে জুনের মতো সময় ধরে।
তাহলে আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমরা বাকি যে সাবসেকশন থার্টি নাইন পর্যন্ত আছে, আমরা টোয়েন্টি ওয়ান থেকে থার্টি নাইন পর্যন্ত আলোচনা করব। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।